আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যাদের শরীর একটু চিকন, যাদের ক্ষুধা কম এবং যারা মোটা হতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আজকে আমি যে ওষুধটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে লাইসিভিন। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে লাইসিভিন ভিটামিন। আজকে আমরা লাইসিভিন ভিটামিন সম্পর্কে বিস্তারিত জানতে পারবো, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ঔষধ সে সম্পর্কে বিস্তারিত জানবো। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আপনারা দেখতেছেন mediciner kota ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস আপনি পেতে পারেন। তো বন্ধুরা, এই লাইসিভিন ভিটামিন অথবা ট্যাবলেট হচ্ছে মাল্টিভিটামিন এবং এল লাইসিন গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশের সুনামধন্য স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। এই লাইসিভিন ভিটামিনের ব্যবহার অর্থাৎ এই লাইসিভিন ট্যাবলেটের ব্যবহার, এই lysivin tablet সাধারণত ক্ষুধা বৃদ্ধি করে এবং শরীরের উচ্চতা বৃদ্ধি করে এবং শরীরের শক্তি বৃদ্ধি করে। এছাড়াও আমাদের শরীরের মধ্যে যে মাংসপেশি রয়েছে সে সকল মাংসপেশিতে প্রোটিন বৃদ্ধি করে, অর্থাৎ আপনার মাংসের মধ্যে প্রোটিন বৃদ্ধি করে। এছাড়াও আমাদের শরীরের মধ্যে ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও যাদের বয়স অনুপাতে এবং বয়স অনুপাতে যাদের বৃদ্ধিটা কম, অর্থাৎ আপনার বয়স অনুপাতে দেখা যাবে যে কিছু কিছু ছেলে মেয়ে বয়স অনুপাতে বাড়ে না, সে সকল শিশুদের জন্য অথবা ছেলেদের জন্য এই লাইসিভিন অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। অর্থাৎ আপনার বয়স অনুপাতে উচ্চতা এবং শক্তি যোগাতে এই লাইসিভিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা থাকে। এছাড়া ও শরীরকে মোটা করার জন্য এই লাইসিভিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। একথা এই লাইসিভিন ক্ষুধা বৃদ্ধি, শরীরের উচ্চতা বৃদ্ধি, শরীরকে শক্তিশালী করার জন্য এবং শরীরকে মোটা করার জন্য এই lysivin tablet ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই লাইসিভিন ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি। এই lysivin tablet সাধারণত দিনে তিনটি করে ট্যাবলেট সেবন করা যেতে পারে। তবে যাদের সমস্যা কম সেক্ষেত্রে আমরা বলে থাকি যে আপনারা ভিটামিন ট্যাবলেট সাধারণত দিনে দুইটি করে ট্যাবলেটই সেবন করবেন। আর যাদের সমস্যা একটু বেশি, যাদের শরীর একেবারে দুর্বল, একেবারে যাদের ক্ষুধা মন্দা, অর্থাৎ একেবারে যাদের খিদা লাগেই না, সে সকল রোগীরা অবশ্যই দিনে তিনটি সেবন করবেন। অর্থাৎ সকালে একটি খাবারের পর, দুপুরে একটি খাবারের পর এবং রাত্রে একটি খাবারের পর এটি সেবন করবেন। এই লাইসিভিন ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। বন্ধুরা, এই লাইসিভিন ট্যাবলেট সাধারণত সুসহনীয়, তবে কিছু কিছু কদাচিৎ ক্ষেত্রে দেখা যায় যে ডায়রিয়া, বমি বমি ভাব, বমি এ ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। এই lysivin tablet গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা? তো বন্ধুরা, এই lysivin tablet গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে, তবে আপনাকে অবশ্যই একটি গাইনোকোলজিস্ট ডাক্তারের পরামর্শ নিতে হবে। কেননা আপনার শরীরের কন্ডিশন কি, সেই কন্ডিশনের উপর নির্ভর করে আপনাকে ডাক্তার বলবে যে আসলে এই ট্যাবলেটটি আপনি সেবন করতে পারবেন কি না। তো বন্ধুরা, এই ছিল lysivin tablet সম্পর্কে আজকের ধারণা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই lysivin tablet সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।